হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন?
ভালো আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের এখন রাত কি অনেক রাত হয়ে গেছে?
জি জি, এগারোটার উপরে বাজে, এগারোটা পঁচিশ বাজে,
এগারোটা পঁচিশ। আমাদের হইলে কয়টা এখন?
নয়টা পঁচিশ।
নয়টা পঁচিশ, নয়টা দশ, দুই ঘন্টা ডিফারেন্স। আচ্ছা যাই হোক, আপনি সিঙ্গাপুর সিঙ্গাপুর কোন জায়গায় থাকেন?
হ্যাঁ,
এটা এলাকার নামটা কি জানি?
সিঙ্গাপুর এটা হলো জালান সিমিরবাগ, জালান সিমিরবাগ।
ও আচ্ছা।
এটা ট্রেন হলো বনকিং, বনকিং ট্রেনের, হ্যাঁ, ট্রেনের যে লাইন আছে স্টেশন, ওই জায়গায় কাছে আছে।
না, যারা আমাদের থেকে চিকিৎসা নেয় আমরা সুস্থ আর রোগীর সাক্ষাৎকার নেই, তো সবাই তো আর সাক্ষাৎকার দেয় না, যারা দেয় এই আর কি।
হুম।
তো আপনার কি কি সমস্যা ছিল বলেন, এখন কি অবস্থা? আমার থেকে তো চিকিৎসা নিলেন, দীর্ঘদিন চিকিৎসা চালাইলাম, ঠিক না?
জি ইনশাল্লাহ। জি এখন তো মোটামুটি আল্লাহর রহমতে আমি ভালো, এখন সুস্থ। কারণ আমার এই যে রাতে ঘুম কম হয়তো, ঘুমাইতে পারতাম না।
জি,
আবার মাঝে মাঝে মনে করেন ঘুমের মধ্যে আবার মনে করেন ছিটতে উঠতাম, মনে করেন ঝাঁকুনি মারতো শরীরে একটা, ভয় ভয় করতো।
ঝাঁকুনি মারত,
জি।
বুঝছি। আচ্ছা, আপনার
আর মাথাটা মনে করেন বারবার লাগতো।
আপনার আমরা হাজিরা চেক করে ইস্তেখারা করে কি কি পাইছিলাম আমার মনে নাই, কারণ রুগী তো অনেক। মনে আছে? জিন জিন ছিল,
ও, জিন ছিল, জি জিন ছিল, জি জিন ছিল, জাদু ছিল, হ্যাঁ কোপরে কোপরে ছিল, হ্যাঁ কোপরে ছিল।
জিন ছিল, জাদু ছিল, কুফুরি ছিল নাকি? অনেকগুলো তাবিজ মনে হয় গাড়ানো ছিল মাটিতে।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আপনি হলেন সিঙ্গাপুর, আমি বাংলাদেশ, এইখান থেকে চিকিৎসা দিছি এবং চিকিৎসা দেওয়া সম্ভব। অনেকে ভাবে যে আসলে এত দূরে চিকিৎসা দেওয়া যায় না। পৃথিবীর যে প্রান্তে থাকুক শুধু নাম ঠিকানা ছবি হইলে চিকিৎসা দেওয়া যায়, আমরা দিতে পারি।
না না,
আচ্ছা, তো এখন আমার চিকিৎসা নিয়ে কি অবস্থা আপনি?
জি আমি তার আমি তার জানান তো প্রমাণ, আমি তার প্রমাণ, আমি তো স্বীকার করতেছি যে না চিকিৎসা দিতে আমাকে সুস্থ হয়েছে।
আচ্ছা, আমার চিকিৎসা নিয়ে এখন আপনার অবস্থা কি? ভালো?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ইনশাআল্লাহ ভালো আছে।
আমার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে নি যে হুজুরকে পাওয়া যায়নি, মেসেজ দিলে ধরে না, না নাম্বার ব্লক করে দিছে টাকা নিয়ে, কাজ করে না?
না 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 না
বেশিরভাগই তো এর এরকম অভিযোগ শুধু।
না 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 না, আপনার ওইটা কোনো না, এমনকি যে কোনো সময় আমি নক দিলে আপনার রিপ্লাই পাইতাম বা পাই, এখনো পাই, এখনো অব্দি পাই।
আপনারা দেখা যায় না, ফোনের একবার নিচে চলে গেছেন আপনি। ঠিক আছে, মানে একবার নিচে চলে গেছেন না।
ও আচ্ছা। হুম
অনেকে তো ভাবে যে আরে হুজুররা রেসপন্স করে না, একবার চিকিৎসা দিয়ে আর খোঁজ খবর নেয় না। কিন্তু আমি তো যখনই মেসেজ দেয় হুজুর আমার এই সমস্যা হচ্ছে, সাথে সাথে রিপ্লাই দিই যে হ্যাঁ দেখবো, দেখি। একবার না পারিলে দেখো শতবার, হাজারবার দেখো না, হাজারবার চেষ্টা করি।
হুম হুম।
আমার উসিলে মানুষ সুস্থ হয়। এখন যদি বলেন যে হুজুর আমাকে সুস্থ করে দেন, আমি তো পারি না। সুস্থ দানকারী কেডা?
আল্লাহ, একমাত্র আল্লাহ, আল্লাহ।
হ্যাঁ, অনেকে কয় যে হুজুর আমাকে সুস্থ করে দেন, যত কোটি টাকা লাগে দিব।
হুম।
যাই হোক, তারা বুঝে না আর কি, লাভ।
সব কিছুর আল্লাহ আল্লাহ সুস্থ করে, কিন্তু কারো উসিলা আর কি, উসিলা ছাড়া তো কোনো কিছু সম্ভব না। একজন উসিলা আর কি করে।
আমার আমার ঠিকানা আমার ঠিকানা পাইলেন কিভাবে?
আমার ঠিকানাটা আমি ফেসবুকের মাধ্যমে পেয়েছিলাম আর কি, ফেসবুকের মাধ্যমে পেয়েছিলাম। তো অনেকগুলো ভিডিও দেওয়ার পর দেখলাম যে এর আগে আরেকটা মানে সিঙ্গাপুরে আরেকটা চিকিৎসা করছিলেন, তো এরপর থেকে আর কি আপনার-
ফেসবুকে। ও সিঙ্গাপুর আমার অনেক রুগী আছে। হ্যাঁ, অনেকগুলো রুগী। ও সিঙ্গাপুরের অন্য অন্য রুগীর ভিডিও দেখছেন না চিকিৎসা?
জি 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 হ্যাঁ।
আচ্ছা, আমার আগে কোনো কোনো কবিরাজের হুজুরের চিকিৎসা নিয়েছিলেন এরকম?
হ্যাঁ, এক জায়গায় নিয়েছিলাম, এক জায়গায় নিয়েছিলাম। তো ওই জায়গায় একবার চিকিৎসা করানোর পরে আর কোনো ই হয় না, কোনো রেসপন্স পায় না।
মানে শুধু একবার টাকা দিছেন, আপনারা চিকিৎসা চালাইছে, দ্বিতীয়বার ওনাদেরকে আর পাওয়া যায়নি, ঠিক না?
তো জি হুম হুম
এই অভিযোগটাই কিন্তু সবাই দেয় যে একবার কথা বলে টাকা নেয়, এরপরে দ্বিতীয়বার আর পাওয়া যায় না। কিন্তু আমার চিকিৎসাটা ভিন্ন।
হুম।
কেন ভিন্ন? আমি জিন জাদুর ভুক্তভোগীর থেকে এই চিকিৎসা আসছি, এটা মনে হয় আপনি জানেন, জানেন কিনা জানি না।
জি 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 শুনছি।
সেজন্য আমি এগুলা জ্বালা যন্ত্রণা বুঝি এবং মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করি। আর ওইখান থেকে এই লাইনে আসা, নাহলে আমি তো আসতাম না। কারণ আমি এরকম হুজুরকে দুয়ারের ঘুরতে ঘুরতে জীবন শেষ, টাকা খরচ করতে করতে। পরে বলছি যে এটাতে কি আছে আমি দেখব, শিখবো, আমার নিজের চিকিৎসা করবো, মানুষের চিকিৎসা করবো। কিন্তু চলছে এখন চিকিৎসা।
হুম, সেটাই। তো হুজুর আমার জন্য দোয়া রাখেন, যদি দেশে যাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ আশা আছে আপনার সাথে দেখা সাক্ষাতে দেখা করবো।
আর আর একটা কথা হলো, জিন জাদুর রুগীগুলো মাঝে মাঝে সমস্যা হবে এবং হয়, হ্যাঁ, সেটার জন্য আমাদেরকে ফোন দিবেন, ফোন কি মেসেজ দিবেন, আমরা রেসপন্স তো করবো, কাজ করে দেবো, আর টাকা নেব না।
হুম
কিন্তু হ্যাঁ, কিছু কিছু রুগী একবারে সুস্থ হয়ে যায়, আর সমস্যা হয় না। কিছু কিছু রুগীর ক্ষেত্রে দেখলাম মাঝে মাঝে একটু ঝামেলা হয়, ছয় মাস এক বছর বালা থাকে, তিন মাস বালা থাকে, আবার একটু ঝামেলা হয়, এই হইতেই পারে, এটাতে কোনো সমস্যা নাই এরকম, এগুলো আমরা ক্লিয়ার করে দিই।
হুম।
এই আর কি। আবার কেউ অনেকে বলে যে হুজুর এমন কিছু মানে এমন কিছু করিতে না যান কেউ কিছু করতে না পারে, এরকম কিছু নাই। আমার ব্লাড লক, শরীর লক যা আছে সব করে দিই, কিন্তু এগুলা কাটতে পারে, এগুলা বেড়া বেড়ি ধ্বংস করে সমস্যা হইতে পারে। এই তো ঠিক আছে, আপনারা অনেক কষ্ট দিলাম, আমার লাগে ওয়েট করতেছে।
ও না, সমস্যা নাই ইনশাল্লাহ, সমস্যা নাই ইনশাল্লাহ। আপনি আমার জন্য কষ্ট করছেন, যদি কোনো কষ্ট হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি আচ্ছা, অনেক রুগীরা একটা কথা বলে, আমি যেন ভিডিওতে আমার মোবাইল নাম্বারটা বলে দিই। এটা মানে কয় যে হুজুর আপনার মুখে ভিডিওতে নাম্বারটা বলে দিলে সুবিধা হইব, নাহলে তো একজনের ভিডিওতে আরেকজনে ফেক বানায়, মানে চলছে এভাবে বাটপারি।
হুম।
তো এই জন্য আমার নাম্বারটা আমি বলে দিতেছি, zero one seven one nine পঞ্চাশ চব্বিশ আটাত্তর, এটা হইলো যায় ইমো WhatsApp।
তাহলে
আমার চিকিৎসা নেওয়ার পদ্ধতি হইল আমাকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে ভয়েস মেসেজ দিতে হবে যে হুজুর আমি এই চিকিৎসা নিব, হুজুর আমার এই এই সমস্যা। পরে আমি কিছুক্ষণের ভিতরে রেসপন্স করবো অথবা কল দিব।
জি।
আর যাদের সন্দেহ লাগে বলছি ভিডিও কল দেওয়ার জন্য, যে ভিডিও কলে শিওর হবেন আসলে আমি কিনা, কারণ এখন একজনের ভিডিও দিয়ে আরেকজনও চালাইতেছে, দুমসে চলছে। শোনেন, অনলাইনে একশোর ভিতরে একশোর ভিতরে মনে হয় পঁচানব্বইটাই ফেক বা আটানব্বইটা ফেক, দুই একজন ভালো, কিন্তু দুই একজন পাওয়া মুশকিল।
হ্যাঁ, হ্যাঁ।
সবাই কিন্তু টাকা খরচ করতেছে ব্লগ, টাকা নেয় ব্লগ, এগুলো কিন্তু আসলে কবিরাজ না, বেশিরভাগই প্রতারক।
জি। জি, জি, জি।
যাই হোক, আপনি তো এর আগে একজনের কাছে চিকিৎসা নিলেন, ওরা একবার চিকিৎসা দিয়ে কইছে শেষ। আর আমরা এত হাজারবার অভিযান চালাইও রুগী সুস্থ করতে পারি না, আর ওরা এক ওরা একবার করে শেষ।
হুম, হুম। হুম।
তো ঠিক আছে,
সেটাই তো এখন অনলাইন অনলাইনে একটা সমস্যা, মানুষ কাকে বিশ্বাস করবে কাকে কি করবে, কিন্তু যে এই সমস্ত ভুক্তভোগী সে জানে তো তার কিরকম লাগে, কতটা কষ্ট লাগে।
হুম, এমনভাবে বিজ্ঞাপন মারে মানে পাগল হয়ে যায়, দিশা মিশা সব সমস্যা সমাধানকারী, একশো পার্সেন্ট গ্যারান্টি, মানে দুই ঘন্টায় ছয় ঘন্টায় বারো ঘন্টায় সব সমস্যার সমাধান করে দিবে।
হ্যাঁ, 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 হ্যাঁ। ঠিক, ঠিক, ঠিক। হ্যাঁ। জি হুজুর, জি, জি।
আরও যে কত ধরনের বাটপারি চলছে। তো যারা সচেতন বুঝে শিক্ষিত তারা এগুলোতে ফা দেয় না, যারা মূর্খ তারা এখানে
না, আমিও তো আমি আমিও কিন্তু হুজুর এখান থেকে আমি আরো মনে করেন যে আরো দুই তিনটা জায়গায় মনে করেন যেরকম ট্রাই করছি, কিন্তু ওইটা কিন্তু এক জায়গায় চিকিৎসা শুধু এক জায়গায়, ঠিক আছে, কিন্তু আরো দুই তিন জায়গায় এরকম করছিল, পরে আমার কাছে সন্দেহ লাগছে, পরে আমি ফিরে আসছি।
হুম আস
জি, হ্যাঁ।
ওইটাই আসল লোক পাওয়া যায় না, এই আর কি। যাই হোক, পাইলেও কেউ বারবার রেসপন্স করে না, আমরা ইনশাল্লাহ চেষ্টা করি সর্বোচ্চ। তো ঠিক আছে, হ্যাঁ, আপনার অনেক রাত হয়ে গেছে, ঘুমান।
হুম। ঠিক আছে, ওকে, ভালো ওকে, ভালো থাকবেন।
আচ্ছা জি, আসসালামু আলাইকুম। জি।
ওয়ালাইকুম আসসালাম।